এক মুহূর্তেই সব শেষ। আগুন মানুষের তৈরি জিনিসের মধ্যে সবচেয়ে উপকারী, আবার সবচেয়ে ভয়ঙ্করও। যখন এই আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন সেটাই হয়ে ওঠে মৃত্যু আর ধ্বংসের প্রতীক। বাংলাদেশ এক উষ্ণ আবহাওয়ার দেশ, যেখানে জনসংখ্যা ঘন, সেখানে অগ্নিকাণ্ড যেন বারবার ফিরে আসে দুঃস্বপ্ন হয়ে। আজ আমরা দেখব বাংলাদেশের ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে ভয়াবহ ১০টি অগ্নিকাণ্ড, যে আগুনে হারিয়ে গেছে শত শত প্রাণ, পুড়ে গেছে স্বপ্ন, ভেঙে পড়েছে পরিবার। ১. নীমতলী অগ্নিকাণ্ড, ঢাকা, ২০১০। ২০১০ সালের ৩ জুন পুরান ঢাকার নিমতলী এলাকার এক গলিতে হঠাৎ বিস্ফোরণ ঘটে। একটি বিদ্যুৎ ট্রান্সফরমার থেকে আগুন লাগে, কিন্তু পাশে থাকা রাসায়নিকের গুদামে তা মুহূর্তেই ভয়ঙ্কর রূপ নেয়। সেই রাতে একটি বিয়ের অনুষ্ঠান চলছিল। আনন্দমুখর মুহূর্ত হঠাৎই পরিণত হয় মৃত্যুর মিছিলে। পুরো এলাকায় আগুন ছড়িয়ে পড়ে এবং ১২৪ জন মানুষ পুড়ে মারা যান। সেখানে থাকা রাসায়নিক ও ত্যাজ্য পদার্থ আগুনকে এমন ভয়ঙ্কর করে তোলে যে ফায়ার সার্ভিস কর্মীরাও অসহায় হয়ে পড়েন। এই ঘটনায় একই পরিবারের ৩০ জনের বেশি মানুষ প্রাণ হারান। এটা ছিল এমন এক দুর্ঘটনা যা চিরদিনের মতো বাংলাদেশের ইতিহাসে দগ্ধ এক অধ্যায় হয়ে রইল। ২. চকবাজার অগ্নিকাণ্ড, ঢাকা, ২০১৯। নিমতলীর ৯ বছর পর পুরান ঢাকার ইতিহাস আবারও পুনরাবৃত্তি হয়। ২০১৯ সালের ২০ ফেব্রুয়ারি রাতে চকবাজারের চুরিহাট্টা এলাকার ঘটে আরেক ভয়াবহ অগ্নিকাণ্ড। একটি ভবনের নিচতলায় রাসায়নিক দ্রব্য ভর্তি গুদামে বিস্ফোরণ ঘটে এবং মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের ভবনে, দোকানে, এমনকি রাস্তায় থাকা যানবাহনেও। আগুন এতটাই তীব্র ছিল যে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছতে দেরি হলে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই ঘটনায় ৭১ জনের প্রাণহানি ঘটে, আহত হন আরও অনেকে। চুরিহাট্টার গলির সংকীর্ণতা ও রাসায়নিকের মজুদ এই দুর্ঘটনাকে ভয়ঙ্কর করে তোলে। ঘটনার পর সরকার রাসায়নিক গুদাম সরানোর নির্দেশ দেয়, কিন্তু বাস্তবে পরিবর্তন খুব একটা হয়নি। ৩. তাজরিন ফ্যাশন গার্মেন্টস অগ্নিকাণ্ড, সাভার, ২০১২। ২০১২ সালের ২৪ নভেম্বর রাত সাভারের আশুলিয়ায় তাজরিন ফ্যাশন নামের একটি গার্মেন্টসে রাতের শিফটে শত শত শ্রমিক কাজ করছিলেন। হঠাৎ ভবনের নিচতলায় আগুন লাগে। কিন্তু ভয়াবহ বিষয় হল, শ্রমিকদের বের হওয়ার দরজা ছিল বন্ধ। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, ভিতরে আটকা পড়া শ্রমিকরা আর বের হতে পারেননি। ফলাফল, ১১৭ জন শ্রমিক মারা যান, আহত হন শতাধিক। এটা শুধু একটি দুর্ঘটনা ছিল না, বরং বাংলাদেশের পোশাক শিল্পের ইতিহাসে এক কালো অধ্যায় ছিল। এই ঘটনার পর আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গার্মেন্টস শিল্পে শ্রমিক নিরাপত্তা নিয়ে তীব্র সমালোচনা হয়।
৪. রানা প্লাজা ধস ও অগ্নিকাণ্ড। ২০১৩ সালের ২৪ এপ্রিল সকালে সাভারের রানা প্লাজা নামে একটি আটতলা ভবন ধসে পড়ে। ভবন ধসের পর ভিতরে আটকা পড়া অনেকেই তখনও জীবিত ছিলেন, কিন্তু কয়েক ঘণ্টার মধ্যে আগুন ধরে গেলে উদ্ধার অভিযান আরও কঠিন হয়ে পড়ে। ধসে ও আগুনে মিলে প্রাণ হারান ১১০০রও বেশি মানুষ। এটা শুধু অগ্নিকাণ্ড নয়, বরং পুরো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মানবিক বিপর্যয়গুলোর একটি। এই ঘটনা বাংলাদেশের শিল্প নিরাপত্তা ব্যবস্থার ভয়াবহ দুর্বলতা প্রকাশ করে দেয় সবার সামনে। ৫. গুলশান ডিএনসিসি মার্কেট অগ্নিকাণ্ড ২০১৭। ২০১৭ সালের জানুয়ারি মাস, ভোর রাতে হঠাৎ গুলশানের ডিএনসিসি মার্কেটে আগুন লাগে। সেই সময় বাজারে প্রায় ৬০০ দোকান ছিল এবং আগুন ছড়িয়ে পড়তে সময় নেয়নি একটুও। আগুনের তাপে লোহার শাটার গলে যায়, ব্যবসায়ীরা চোখের সামনে পুড়ে যেতে দেখেন তাদের জীবনের সঞ্চয়। প্রাণহানি যদিও কম ছিল, কিন্তু ক্ষতির পরিমাণ ছিল প্রায় ১০০ কোটি টাকার বেশি। অনেকেই পরে বলেন, যদি বাজারে পর্যাপ্ত ফায়ার সিস্টেম থাকত, এই ক্ষতি রোধ করা যেত। ৬. বনানী এফআর টাওয়ার অগ্নিকাণ্ড ২০১৯। ২৮ মার্চ ২০১৯ দুপুরের সময় বনানীর ব্যস্ততম এলাকায় এফআর টাওয়ারের অষ্টম তলায় হঠাৎ আগুন লাগে। বহুতল ভবনের লোকজন আতঙ্কে বের হতে চাইলে ধোঁয়ায় ভরে যায় সিঁড়ি ও লিফট। কেউ কেউ বাঁচার জন্য জানালা ভেঙে বাইরে ঝুলে থাকেন, আবার কেউ ছাদ থেকে লাফিয়ে পড়েন, যেসব দৃশ্য পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছিল। এই ঘটনায় ২৫ জনের মৃত্যু হয়, আহত হন শতাধিক। পরবর্তীতে জানা যায়, ভবনটির অনুমোদন ছিল না ঠিকভাবে এবং নিরাপত্তা ব্যবস্থা ছিল অপ্রতুল। ৭. নারায়ণগঞ্জের হাশেম ফুড অ্যান্ড বেভারেজ কারখানা অগ্নিকাণ্ড ২০২১। ২০২১ সালের জুলাই মাসে নারায়ণগঞ্জের রূপগঞ্জের সেজান জুস উৎপাদনকারী হাশেম ফুড কারখানায় ভয়াবহ আগুন লাগে। ভবনের নিচতলায় রাসায়নিক ও দাহ্য পদার্থের কারণে আগুন মুহূর্তেই ভয়ঙ্কর রূপ নেয়। ভবনের দরজা বন্ধ থাকায় অনেক শ্রমিক আটকা পড়ে ভেতরে। আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসও বিপাকে পড়ে। এই ঘটনায় ৫২ জন শ্রমিক মারা যান, যাদের অনেকেই কিশোরী এবং নারী শ্রমিক। দগ্ধ লাশ শনাক্ত করতেও সময় লেগেছিল বহুদিন। ৮. চট্টগ্রাম বিএম কন্টেইনার ডিপো অগ্নিকাণ্ড ২০২২। ২০২২ সালের ৪ জুন রাতে চট্টগ্রামের সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে ঘটে ভয়াবহ বিস্ফোরণ ও আগুন। একটি কন্টেইনারে থাকা হাইড্রোজেন পারঅক্সাইডের বিস্ফোরণ পুরো এলাকাকে কাঁপিয়ে দেয়। আগুন এতটাই ভয়াবহ ছিল যে আশেপাশের ঘরবাড়িও ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনায় ৫০ জনের বেশি মানুষ মারা যান, এর মধ্যে ১৩ জন ফায়ার সার্ভিস কর্মীও ছিলেন। বাংলাদেশের ইতিহাসে এটি সবচেয়ে ভয়ঙ্কর শিল্প অগ্নিকাণ্ডগুলোর একটি।
৯. অভিযান ১০ লঞ্চ অগ্নিকাণ্ড, ঝালকাঠি, ২০২১। ২০২১ সালের ২৩ ডিসেম্বর রাত ঢাকা থেকে বরগুনা যাচ্ছিল এমভি অভিযান ১০ নামের লঞ্চটি। রাত ৩টার দিকে লঞ্চের ইঞ্জিন কক্ষে আগুন লাগে। নদীর মাঝখানে আটকা পড়া যাত্রীরা আতঙ্কে ছাদ থেকে নদীতে ঝাঁপ দেন। কিন্তু অন্ধকার, ঠান্ডা পানি আর ভয়ঙ্কর আগুন, সব মিলিয়ে ৪০ জনেরও বেশি মানুষ মারা যান এবং শতাধিক আহত হন। এই ঘটনায় লঞ্চের অবহেলা ও নিরাপত্তাহীনতা আবারও প্রকাশ পায়। ১০. মিরপুর ১১ নম্বর বাজার অগ্নিকাণ্ড, ২০২৩। ২০২৩ সালের মার্চ মাসে ঢাকার মিরপুর ১১ নম্বরের বাজারে ভয়াবহ আগুন লাগে। সকাল সকাল ব্যবসায়ীরা দোকান খুলতেই দেখতে পান আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট টানা ৬ ঘণ্টা চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাণহানি খুব বেশি না হলেও ক্ষতির পরিমাণ ছিল প্রায় ১৫০ কোটি টাকা। এই ঘটনাও দেখিয়ে দেয় বাজার ও ব্যবসা প্রতিষ্ঠানে এখনও পর্যাপ্ত ফায়ার সিস্টেম নেই। এই ঘটনাগুলোর প্রতিটি আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা আর অবহেলার করুণ চিত্র তুলে ধরে। একটি অগ্নিশামক নির্বাপকের যন্ত্রের অভাব, একটি বন্ধ দরজা বা একটি ভুল তার সংযোগ মুহূর্তেই কেড়ে নিতে পারে শতপ্রাণ। আগুন শুধু ভবন পোড়ায় না, এটি পুড়িয়ে দেয় সম্পর্ক, স্বপ্ন আর ভবিষ্যৎ। আমাদের দায়িত্ব এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়া, নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা, যেন আর কোনো মা সন্তানের লাশ শনাক্ত করতে না হয়, আর কোনো শ্রমিক আগুনের ভিতরে বন্দি না থাকে। যদি তুমি মনে করো এমন সত্য সচেতনমূলক ভিডিও আরও মানুষের দেখা উচিত, তাহলে ভিডিওটিতে লাইক দাও, কমেন্টে তোমার মতামত জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমার এক সাবস্ক্রাইব আমাদের আরও অনেক তথ্যভিত্তিক ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়।